সুপ্রভাত। সকালে সবাই কি ভূমিকম্প অনুভব হলো? আজকে কিন্তু সকালবেলায় ভূমিকম্প কেঁপে উঠেছে। সাত সকালে প্রায় এক মিনিট ধরে কিন্তু এই কম্পন অনুভূত হয়। যেমন দক্ষিণবঙ্গেও হয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলোতে বেশি করে হয়েছে, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং। আজকে মঙ্গলবারের শুরুটা কিন্তু ভালো হলো না। এই ভূমিকম্পটার উৎস উৎসস্থল হচ্ছে নেপাল। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল সেভেন পয়েন্ট ওয়ান। এখনো পর্যন্ত নেপালে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা এখনো পর্যন্ত কিন্তু আমরা পরিষ্কার জানি না। কিন্তু নববর্ষের শুরুতেই ভূমিকম্পের খবর একেবারেই কিন্তু আমাদের কাছে আসার নয়। আজকে যখন আমরা ভূমিকম্পের খবরে বলছি, সেটা তো অনেকে অনুভূত হলো বা অনেকের হলো না, কিন্তু আজকে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে সুপ্রিম কোর্টের একটি শুনানি আছে। এবার সেই শুনানিতে যদি রায় ঘোষণা হয় তাহলে কিন্তু বলতে পারেন সেটা আর একটা ভূমিকম্প হবে যদি রায়টা বেরোয়। সেটা হচ্ছে এসএসসি মামলার রায় কি আজকেই সুপ্রিম কোর্ট ঘোষণা করবে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে আজকে এই মামলার শুনানি আছে। আমরা শেষ যেদিন দেখেছিলাম প্রধান বিচারপতি সেটা বলেছিল যে দু হাজার ষোলো সালের কি পুরো নিয়োগ বাতিল করা হবে, যোগ্য এবং অযোগ্যদেরকে আলাদা করা হবে। এইটা হচ্ছে সব থেকে বড় জিনিস। যদি যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা না যায় তাহলে কিন্তু দু হাজার ষোলো সালে পুরো প্যানেল বাতিল হয়ে যেতে পারে, যেটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ করেছিল, বলেছিল যে চাল থেকে আর কাকড় বাছা সম্ভব নয়। আপনাদের হয়তো মনে আছে যে বিচারপতির যে মন্তব্য হাইকোর্টের। একইভাবে সেদিন বলছে আবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিও কিন্তু বলেছেন যোগ্য এবং অযোগ্য যদি বিবেচিত না হয় তাহলে পুরো প্যানেল বাতিল হয়ে যাবে। বলেছিলেন, আমরা বলি ডাল মে কুছ কালা হ্যায়, ইয়ে তো পুরো ডালই কালা হ্যায়। ফলে বোঝাই যাচ্ছে আজকে কিন্তু অনেকটা নির্ভর করছে কি রায় আসে। আজকে শুধুমাত্র সুপ্রিম কোর্টের এই রায় নয়, আমরা আরেকটা রায়ের ওপরেও কিন্তু নজর রাখবো। সেটা হচ্ছে দীর্ঘ ছ মাস পর সুপ্রিম কোর্টে আবার ডিএ মামলার শুনানি আজকে হবে। লাস্ট শুনানিটা হয়েছিল ফিফটিন জুলাই, তারপর দীর্ঘ সময় এই ডিএ মামলা ওঠেনি। তো ডিএ মামলার শুনানি এরকম নয় যে আজকেই রায়দান ঘোষণা হবে না, it will take time, এটা সময় লাগবে। আবার কটা শুনানি লাগবে, কি লাগবে, ডিএ মামলার শুনানিটা আরো শুরু হলে সেটা বোঝা যাবে যে এরপরে শুনানি কবে। কিন্তু এই দুটোর দিকেই, এবং হ্যাঁ নিঃসন্দেহে শুনানি আজকের ডিএ মামলার আজকেই কোনো ফয়সালা না হলে, কিন্তু একটা জিনিস আছে, সেটা হচ্ছে কি, পর্যবেক্ষণে কি বলে, ইতিমধ্যেই আমরা জানি যে এখানে হাইকোর্টে হয়ে গেছে, সেটা স্যাট রায় দিয়ে দিয়েছে, বা সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ কি সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। একই সঙ্গে এবার আসি হচ্ছে আমাদের স্বাস্থ্যের কথায়। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে এইচ এমভি ভাইরাস সেটা কিন্তু ভারতেও কিছু কিছু অংশে আর কি আক্রান্ত হচ্ছে এবং বেশিরভাগই এটা এখনো পর্যন্ত কর্ণাটক, ওয়েস্ট বেঙ্গল, গুজরাট, সেখানে কিন্তু আর কি শিশুরা হচ্ছেন। ওয়েস্ট বেঙ্গলেও পাঁচ মাসের একজন শিশু আক্রান্ত হয়েছেন, যদিও খুব একটা কোনো ক্ষতিকারক নয়। স্বাস্থ্যমন্ত্রী নাড্ডা অলরেডি যেটা জানিয়ে দিয়েছেন যে এটা নিয়ে যেন কোনো আতঙ্কিত আমরা না হই, আমরা যেন কোনো আতঙ্কের মধ্যে না যাই। এবং অনেকেই এখন আমরা দেখলাম সোশ্যাল মিডিয়া হ্যাশট্যাগ দিয়ে সেই লকডাউনের স্মৃতি ভেসে আসছে, যেহেতু চীন থেকে এটা এসেছে, কিন্তু বলা হচ্ছে যে চীনের যে ভাইরাস আর এই যে এখানকার যে ভাইরাস, এই ভাইরাসটা অনেক পুরনো এবং সেটা আইডেন্টিফায়ার ভাইরাস। কিন্তু আমরা যেটা একটা সময় জানি না, যেটা এক সময় আমরা এই যখন কোভিড পিরিয়ডে একটা অভ্যেস করেছিলাম তো সবাই, আমার মনে হয় সেই অভ্যাসটা আবার পুনরায় চালু করা ভালো। কি, যখন বাইরে থেকে বাড়িতে আসবেন তখন এই সাবান জল দিয়ে হাত ধোয়া, আবার সেই মাস্ক ব্যবহার করা, বাড়িতে কারো যদি এরকম সংক্রমণ দেখেন সঙ্গে সঙ্গে টেস্ট করা, ফেলে না রাখা এবং তার সঙ্গে একটা নিরাপদ দূরত্ব রাখা, যেটা আমরা করেছিলাম আর কি আর কি আহ সেই আমার মনে হয় আহ যারা যারা এখনো করেন না সেই স্টেপগুলো আমার নিলে তাহলে আমার মনে হয় না এতটা আর কোনো সমস্যা হিসেবে দেখা দেবে। এবার এটা তো গেল হচ্ছে স্বাস্থ্যের কথা। আজকে কি বাংলা আবার নতুন কোনো বাঘের সন্ধানে নামবে? যে মুখ্যমন্ত্রী সাগরে গিয়ে বলে এলেন যে ওয়েস্ট বেঙ্গলে নাকি আহ বাঘ ঢুকিয়ে দিচ্ছে ওড়িশা থেকে। সত্যি কি বাঘ ঢুকলো? কোথায় ঢুকলো? সেটা কি আহ কুলতলিতে ঢুকলো নাকি সেটা ঢুকলো হচ্ছে হরিয়ানাতে? হরিয়ানা না, সেটা ঢুকলো হচ্ছে পুরুলিয়াতে। সেটা বাঘটা কোথায় ঢুকলো এখনো কিন্তু আমরা নিশ্চিত নই। তাহলে কি আজকেও আমরা বাঘের সন্ধানে দৌড়ে বেড়াবে? মুখ্যমন্ত্রী তো বলে দিয়েছেন যে এবার পশ্চিমবঙ্গের বনকর্মীরা আর কিছু করবে না। তাহলে তাহলে কারা করবেন? তাহলে কারা এই বাঘ বাছাইয়ের দায়িত্ব নেবেন? তাহলে সেদিকে আমাদের নজর রাখতে হবে। যেহেতু মুখ্যমন্ত্রী বলেছেন, স্বাভাবিকভাবেই বন দপ্তরও নিশ্চয় সজাগ হয়ে আজকে বাঘ অভিযানে নামবে। এবার আসুন জাতীয় খবরে। জাতীয় খবরে দেখুন, এখন আহ স্বাভাবিকভাবেই যেহেতু যে কোনো সময় দিল্লি নির্বাচনের দিন ঘোষণা হবে। ফলে সবারই ফোকাস পয়েন্ট অন্তত পলিটিক্যাল পার্টিগুলোর সেটা হচ্ছে দিল্লির নির্বাচন। ইতিমধ্যেই সেখানে বিজেপির যিনি সাংসদ রমেশ বিধুরী নানা রকম মন্তব্য করছেন। কোনো সময় তিনি প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রাকে নিয়ে বলছেন, কোনো সময় তিনি অতিশীকে নিয়ে বলছেন, তা তার নানা মন্তব্য নিয়েই সরগরম। ইতিমধ্যে মহিলা ভোট ব্যাংক কিন্তু সবাই টার্গেট করেছে। কেজরিওয়াল বলেছেন যে তারা ভোটে জিতলে একুশশো টাকা করে দেবেন। কংগ্রেস আবার পাল্টা বলেছে যে তারা যদি ভোটে যেতেন পঁচিশশো টাকা করে দেবেন। ফলে ওই সবার লক্ষ্য হচ্ছে মহিলা ভোট। এর মধ্যে বিধুরী যে মন্তব্য করলেন সেখানে আহ সেটা কি অতসী দেখলাম মুখ্যমন্ত্রী কান্নায় ভেঙে পড়েছেন, এটা কি আম আদমি পার্টির যে মহিলা ভোট ব্যাংক সেটাকে আরো শক্তিশালী করবে? এটা কি বিজেপিকে মহিলা ভোট ব্যাংক ক্ষতির সামনে আনবে? সে তো বোঝা যাবে ভোটের রেজাল্টের পর। কিন্তু বিধুরী আছেন বিধুরীতেই। আর একটা জিনিস, সেটা হচ্ছে আহ মালদায় যে বাবলা সরকার খুনের যে তদন্ত চলছে, পুলিশ তো সেটাকে মোটামুটি জমি বাড়ি বা ব্যবসা সংক্রান্ত গোলমালের মধ্যে বলছে যে তাই হয়েছিল। কিন্তু বাবলা সরকারের বউ চৈতালি সরকার তিনি কিন্তু সন্তুষ্ট নন। তিনি কিন্তু ইঙ্গিত দিয়ে দিয়েছেন মস্ত বড় যে আহ ওখানে নাকি চেয়ারম্যান বদলানো হতে পারে, এরকম একটা সম্ভাবনা দেখা দিয়েছিল মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান, এবং সেটা বাবলা সরকারের হওয়ার সম্ভাবনা ছিল। ফলে এইটা তৃণমূলের মধ্যে কিন্তু অন্দরে প্রবল বাগে ভেবে স্রোত বইছে, সহজে এটা যাবে না। যেটা যত সহজে আহ কসবায় জমি বাড়ি গোলমাল বলে বিষয়টাকে ধামাচাপা দিয়ে দেওয়া হয়েছে বা ঘুরিয়ে দেওয়া হয়েছে অভিমুখটা অন্তর্দ্বন্দ্ব নয় বলে, এখানে কিন্তু এটা সহজে মিটবে না। মালদার একাধিক তৃণমূল নেতা তারা কিন্তু এর পেছনে রাজনৈতিক কারণকেই সামনে তুলে আনছে। ফলে আমাদের কিন্তু এটা নজরে থাকবেই। আর সেটা হচ্ছে এই যেটা শিক্ষা দুর্নীতিতে অলরেডি চার্জ গঠন হয়েছে। ইতিমধ্যে পার্থ চট্টোপাধ্যায়, মানিক, তার বা আমাদের কালীঘাটের কাকু, তাদের বিরুদ্ধে চার্জ গঠন হয়ে গেছে। এরপরে আজকেও চার্জ গঠনের প্রক্রিয়া চলবে। কালীঘাটের কাকু হসপিটাল থেকে সাড়া দিয়েছেন শেষ পর্যন্ত। একইভাবে পার্থ চট্টোপাধ্যায় এবং মানিক ভট্টাচার্যকেও বিরুদ্ধেও চার্জ গঠন সম্পূর্ণ প্রক্রিয়া শেষ। এবার বিচার প্রক্রিয়া শুরু হলো। অন্তত এই ছেলেমেয়েগুলো যারা এখনো যোগ্য প্রার্থী, যারা মেধার ভিত্তিতে পরীক্ষা দিয়েও যাদের চাকরি হয়নি, তারা অন্তত কিছুটা হলেও আশার আলো দেখবেন। হ্যাঁ, চাকরি হলে তো সব থেকে বড় জিনিস, চাকরিটা চাই, কিন্তু যারা যাদের চাকরি চুরি করেছে তারা শাস্তি পাবে। চলুন আজকে আমরা সাড়ে দশটায় মামলাটা ওঠার কথা আছে এসএসসি, সেদিকে নজরে রাখি। সবাই ভালো থাকবেন।